যে সমস্ত শিক্ষার্থী রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের প্রত্যেকের কাছে আজকের এই ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। যারা এখনো পড়াশোনা শুরু করনি বা করবে বলে ভাবছো, তাদের কাছে একটাই কথা বলবো, আর কিন্তু সময় নেই। কারণ দু তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে, অর্থাৎ সোমবার দিন তোমাদের প্রথম এক্সাম বাংলা রয়েছে। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব এই বছরের জন্য তোমাদের কি কি রচনা ইম্পর্টেন্ট, অর্থাৎ পরীক্ষাতে রচনাগুলো যেইভাবে থাকবে সেই রকম একটি সাজেশন তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে এবং ভিডিও দেখার শেষে সঙ্গে সঙ্গে পড়াশোনা শুরু করতে। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopalsir। আমাদের স্টাডি সেন্টার থেকে স্বল্প মূল্যে নোটস ও সাজেশন পেতে হলে অবশ্যই কমেন্টে জানিও অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য নয়। প্রথমত বলে রাখি, তোমাদের রচনা কিন্তু আসবে সাতের দাগে, অর্থাৎ রচনা থাকবে সাতের দাগে। দেখো স্পষ্টই বলা রয়েছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ লেখো। কত নাম্বার থাকবে? দশ নাম্বার থাকবে। কতগুলো দেখো এখানে দেওয়া রয়েছে দুটো রচনা এবং এদিকে রয়েছে দেখো দুটো রচনা, অর্থাৎ তোমাদের টোটাল চারটা রচনা দেওয়া থাকবে। আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি পরীক্ষাতে ঠিক একইভাবেই দেওয়া থাকবে। তোমাদের চারটি রচনা দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো একটি করতে হবে, অর্থাৎ যে কোনো একটি রচনা করলে তোমরা দশ নম্বরের মধ্যে যদি ভালো লেখো সাত আট নয় পর্যন্তও পেতে পারো তোমরা। প্রথমত বলে রাখি, দেখো প্রথমে যে রচনাগুলো থাকবে সেখানে কিন্তু বলা রয়েছে মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ লেখো। এখানে দেখো এইভাবে দুটো ছক দেওয়া থাকবে। দেখো প্রথম যেটা ইম্পর্টেন্ট, উন্নয়ন বনাম পরিবেশ, এই যে পয়েন্টগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে দেওয়া থাকবে। আমি যে রচনাগুলো এখন বলবো, রচনাগুলো তোমরা রচনাগুলো তোমরা দেখার পরে অবশ্যই তোমরা পড়বে, না মুখস্থ হলেও এই অল্প সময়ের মধ্যে একবার হলেও পড়ে যাবে। ক্লিয়ার? দেখো ফার্স্ট যেটা ইম্পর্টেন্ট বললাম উন্নয়ন বনাম পরিবেশ, সেকেন্ড যেটা বলা হচ্ছে অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণ। ক্লিয়ার? নেক্সট দেখো যে দুটি রচনা থাকবে, প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ লেখো। প্রথম যেটা ইম্পর্টেন্ট রবীন্দ্রনাথ ঠাকুর, নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সৈয়দ মুজতবা আলী।
এবার বলে রাখি, দেখো এখানে যেটা বলা রয়েছে প্রদত্ত সূত্র এবং তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ লেখো। এখানে কিন্তু দেখো যাদের সম্পর্কে লিখতে বলা হয়েছে তাদের কিন্তু জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত দেওয়া থাকবে, তুমি শুধু লিখতে পারলেই হলো। অর্থাৎ কিভাবে লিখবে তার জন্য তোমাকে রচনাটি একবার পড়ে যেতে হবে। ক্লিয়ার? আর একদম কিছু না পারলে, যদি কেউ কিছু না লিখতে পারো তাহলে তাদের জন্য একটা কথাই বলবো, এই পরিবেশ সংক্রান্ত যে রচনা থাকবে সেটা তোমরা লিখে আসতে পারো। তাহলে তোমাদের টেক্সট বইটা খোলো, টেক্সট বইতে পরিবেশ রিলেটেড যে রচনাগুলো রয়েছে সেগুলো তোমরা কিছু নয় একবার হলেও রিডিং পড়ে ফেলো, তাহলে পরিবেশ সংক্রান্ত যে রচনা আসবে তোমরা অনায়াসে পারবে। আর এই দুটো রচনা তোমাদেরকে বলবো বেশি করে দেখে যেতে। আর এখানে যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং সৈয়দ মুজতবা আলী, এর মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর তোমরা একটু বেশি করে দেখে যেও। ক্লিয়ার? বোঝা গেল? এবার এই যে রচনাগুলো কিভাবে লিখতে হবে, যদি তোমরা বলো যে এই রচনাগুলো মুখস্থ করতে পারছি না বা মুখস্থ হচ্ছে না, অলরেডি আগের একটা ভিডিওতে আমি রচনা সংক্রান্ত আলোচনা করেছিলাম, যেই ভিডিওতে একটা ফরম্যাট দেওয়া ছিল, যেই ফরম্যাটটা মুখস্থ করে গেলে এই ধরনের যে কোনো রচনা তোমরা লিখে আসতে পারবে। অর্থাৎ প্রদত্ত সূত্র এবং তথ্য অবলম্বনে যে রচনা দেবে সেগুলো কিন্তু তোমরা লিখে আসতে পারবে। যদি ভিডিওটি কেউ দেখে না থাকো এই ভিডিও শেষে দিয়ে দেব, অবশ্যই তোমরা দেখে নিও। এবং আজকে তোমাদের রচনা যেটা বলা হয়েছে কি না সাতের দাগে আসবে, তাহলে এক থেকে ছয়ের দাগে কি কি কোশ্চিন আসতে পারে, এক থেকে ছয়ের দাগ পরীক্ষায় যেভাবে কোশ্চিন থাকে ঠিক সেইভাবে সাজেশন নিয়ে কালকে আবার নেক্সট ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওগুলো সবার আগে দেখতে এবং সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও এবং তোমার কোনো পরিচিত বন্ধু থাকলে শেয়ার করে দিও। এই ধরনের আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো করে পড়াশোনা করো, তোমাদের সামনেই পরীক্ষা, সামনে বলাটাও ভুল, একদম সোমবার মানে একদম পরীক্ষা খুবই কাছে। তাই যারা এখনো পড়াশোনা শুরু করেনি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এই ভিডিওতে বা পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে তোমরা পারলে সেগুলো অন্তত একবার পড়ে যেও, অনায়াসে তোমরা পাস করবে, এইটুকু আশা থাকলো বা এইটুকু ভরসা আমার তরফ থেকে থাকলো। সবাই ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, সুস্থ থেকো।